যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে ভাই আপনাকে যে কথা বাতিয়েছিলাম পাঁচশো কমেন্ট পড়লে ছয় ডিম দা মামলাটা মারুম। আজকে ভাই ছয় ডিম দা দেন যাবো না ভাই? দেন ছয়টা ডিম ভাঙেন, একটা চুলার উপরে ভাঙবেন। ছয় ডিমের মামলাটা লিগে আমি ভাই বেড়াদাররা কমেন্ট করতে করতে পাঁচশো কমেন্ট ওভার করে আলাইছে। আবার ওভার করে কইতাছে যে পাঁচশো কমেন্টের উপরে গেছে গা, অন্তরে ভিডিও করেন না কে। গুন্না গুন্না ছাইরে না, এক দুই, সব বড় ডিম, তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয় ডিম হয়ে গেছে গা। এই ভিডিওতে যদি চাষতে হয় আটশো কমেন্ট পরে, তাহলে আট ডিম দিয়ে একটা মিলাই মিলাই মামলা দিব। যত কমেন্ট তত ডিম নাকি? আটশো কমেন্টে আট ডিম, হ্যাঁ তত মামলা। কিন্তু মামলা এবার অনেক বড় তুলে যাইব যদি ভাই ব্রাদার পাশে থাকে। তাহলে আল্লাহর মধ্যে যত দূর খাওন যায়, আপনার এই ড্যাগে যত দূর উঠবো, এবার খায়ালাম, কপালে যা আছে তাই। না ডিম ভালোই হয়েছে, অনেকটি ডিম হয়েছে। চিন্তা করি এত ডিম ডুম খাইয়া পরে আবার প্রেশার প্রেশার হইব নি, প্রেশার প্রেশার মরুম নি। আমার বউ কয় তুমি সারাদিন বাইরে পটপট করে খাও, কদিন পরে তো বিক্সুর মতো মোড়াই যাবা গা। দেখিস না বলে বিক্সু, ওই যে ডাব্লিউ ডাব্লিউ খেলে। আমি বলছি খাওয়া কাম খাই, পরেরটা পরে দেখা যাবো না। কি কও? মশলা মশলা দিয়া লুডুস লাগলে কম দিয়া সুন্দর করে স্পেশাল কইরা, না জিনিসপাতি তো কম নাই, বিসমিল্লার সবই ঠিক আছে। দেখো ওই এক পাড়ি কিন্তু টাটা দিছে পুরা ভরপুর। হ্যাঁ ছয় ডিমের পরে আটশো কমেন্ট হইলে আট ডিমের মামলা, আট ডিমের পরে দশ ডিম হবে, কমেন্টের উপরে ডিপেন্ড করবে। আট ডিম হয়ে যাবে দাব দুপ। তোমরা যত বেশি বেশি কমেন্ট করবা অত বেশি বেশি ভিডিও পাইবা। এখন থেকে প্রতিদিন লোডসের ভিডিও হইব, একটা না, যত দিন ডিম বাড়ান যায়
এই মামা নুডলসটা স্পেশাল। আর একটু আসেন, বন্ধু দেখবো। আরে এই না বন্ধু দেখবো অনেক।
আর যত কমেন্ট হইব এত ডিম বাড়বো খালি। ডিম ডুম খায়া সস মস খায়া ওই দেখো
এই যে ভাই স্পেশাল মশলা।
স্পেশাল মশলাটা, স্পেশাল মশলাটা না দিলে খায়া স্বাদ পাবো না। ও ভালো কথা। আর আমার যে ভাই বেড়াদার এরা যদি লুডুস খাইতে চাও, যারা আমার ভিডিও মিডিও দেখা যে আগানগরে আসো, নামাপাড়ায় আসো, তাহলে বৃহস্পতিবার দিনকা রাতের সাড়ে আটটা থেকে নটা বাজে এই জায়গায় আয়া পড়বা। আল্লাহর রহমতে একটা বড় করে খাওয়ান হবে, তোমরা যারা থাকবে এরা খাইতে পারবা। কি গো ভাই, খোলা সাপটা অফার, যারা থাকবে এরা লুডুস খাইয়া খাই যেতে পারবা। কারণ আমি এত লুডুস একলা খাইতে পারি না, আমার অনেক কষ্ট হয়। তোমরা থাকলে তোমাকে খাওয়াই দিব।
হ্যাঁ না, আজকে যেরকম এই লুডুস তো আর আমি সবটা একলা খাইতে পারবো না, এনে ভাই বেড়াদারও খাওয়াইতে হইব। কতটি লুডুস আট ডিমের সময় তো আরো হইব। তা বৃহস্পতিবার নিশ্চিত থাকো যে একটা খাওয়ান হইব। তা যে কজন পারো যদি আইতে পারো খাইতে পারবা। খালি আমার আইডিটা সাবস্ক্রাইব করা থাকলেই আয়া খাইতে পারবা। আবার খালি ভিডিও দেখো আয়া কইবা ভাই খাওয়ান খাওয়ান হইব না, আইডি সাবস্ক্রাইব করা থাকতে হইব। ব্যস্ত ভাই এক কাজ করো, প্লেটে উড়াও অর্ধেক আর দুইটা হয়েছে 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 প্লেটে হয়েছে, আর ওই ধুনে দুইটাই করো, প্যাকেট করো, প্যাকেট করো। যাগো ভাই বেড়াদার ভিডিও টিডিও করি, এটা আমি মাইরা দিমনে, যাগো ভিডিও টিডিও করি সেগো তো একটা হক আছে। এই লুডুসটারে তুমি অর্ধেক খাও আর তোমাকে স্টাফ গো খাওয়াই দাও, ঠিক আছে? খাইবো না তাহলে স্টাফ গো আর তোমরা মিল্লা জিলা খাইয়া লাও, যেহেতু আমার এখন সাবস্ক্রাইবার হিন্দা নাই, কেউ খাওয়াই নাও নাই আমার, তোমরা তোমরা খাইয়া লাও, আমি এটা দূর খাই, খাবার অপচয় করা লাভ নাই।
ভাই ব্রাদার আয়া পড়বো।
ভাই বাদার কে আয়া পড়বো ইনশাল্লাহ বৃহস্পতিবার তোমাকে দাওয়াত, টুকিটাকে দাওয়াত রইলো। আমার বন্ধু নাহিদ আছে একজন, সে তো আহি না, ওর একদিন খাওয়ান দরকার। নাহিদ তুমি বৃহস্পতিবার দিন আয়া পড়ো। আল্লাহ হাফেজ, রেখে দিই।